আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। গাজায় এগারো দিনে শিশুসহ দুইশো আটচল্লিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এদিকে ইরানকে কৃতজ্ঞতা জানিয়ে ইসরায়েলকে উচিত শিক্ষা দেয়া হয়েছে বললেন হামাস নেতা ইসমাইল হানিয়া। গাজা উপত্যকায় যুদ্ধ বিরতি হয়েছে, তবে টানেল নয়, হামাসের রকেটকেই বেশি ভয় পাচ্ছে ইসরায়েল। এদিকে যুদ্ধবিরতির পর ফিলিস্তিনে ত্রাণের প্রথম চালান পৌঁছেছে। ইসরায়েলি সেনারা দলে দলে ঘুরছে, আমরা রাতে ঘুমাতে পারি না, ফিলিস্তিনিদের আর্তনাদ। ফের ভারতে একদিনে চার হাজার একশো চুরানব্বই জনের মৃত্যু। জানিয়ে দেব কতটা ভয়ঙ্কর হতে পারে ইরানের এই নতুন ড্রোন। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ইয়াস, দেশের যেসব এলাকায় আঘাত হানতে পারে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফিলিস্তিনের গাজায় গত দশ মে থেকে চালানো ইসরায়েলের বর্বর হামলায় ছেষট্টি শিশু ও উনচল্লিশ নারীসহ বৃহস্পতিবার পর্যন্ত কমপক্ষে দুইশো আটচল্লিশ জন নিহত হয়েছেন। এছাড়া ইসরায়েলি হামলায় এক হাজার নয়শো আটচল্লিশ জন ফিলিস্তিনি গুরুতর আহত হয়েছেন। ফিলিস্তিনের স্বাস্থ্যমন্ত্রী শুক্রবার এ তথ্য নিশ্চিত করেছেন। খবর আনাদোলুর। গত এগারো দিনের হামলায় ফিলিস্তিনের গাজায় ওই হতাহতের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ইসরায়েল ও ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস যুদ্ধবিরতিতে সম্মত হয়। বৃহস্পতিবার স্থানীয় সময় দিবাগত রাত দুইটা থেকে এ যুদ্ধবিরতি কার্যকর হয়। মিশরের মধ্যস্থতায় দুই পক্ষ অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হয়। হামাসের পাল্টা রকেট হামলায় ইসরায়েলে এক সেনা সদস্যসহ অন্তত তেরো জন প্রাণ হারায় এই যুদ্ধে। গাজা উপত্যকার ওপর ইহুদিবাদী ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসন প্রতিরোধে পৃষ্ঠপোষকতা দেওয়ার জন্য ইরানের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো। যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হওয়ার পর শুক্রবার গাজায় এক জনসভায় দেওয়া ভাষণে হামাসের পলিটিক্যাল ব্যুরো প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী ইসমাইল হানিয়া ইসরায়েলের বিরুদ্ধে কৌশলগত ও ঐশী বিজয়ে ফিলিস্তিনি জনগণকে অভিনন্দন জানান। তিনি বলেন, প্রতিরোধ সংগঠনগুলোর বীরোচিত ও সাহসী ভূমিকার কারণে এ বিজয় অর্জিত হয়েছে। সংঘাতে প্রতিরোধ সংগঠনগুলোকে আর্থিক ও সামরিক পৃষ্ঠপোষকতা দেওয়ার জন্য ইরানের প্রতি কৃতজ্ঞতা জানান ইসমাইল হানিয়া। হানিয়া বলেন, জেরুজালেম, আল কুদস ও আল আকসা মসজিদ রক্ষা করার লক্ষ্যে গাজা উপত্যকা প্রতিরোধ শুরু করেছিল এবং এর মাধ্যমে ইহুদিবাদী শত্রুকে উচিত শিক্ষা দেয়া সম্ভব হয়েছে। এদিকে অপর ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন ইসলামী জেহাদের সামরিক শাখা আল কুদস ব্রিগেডসের মুখপাত্র আবু হামজা শুক্রবার জানায় গাজায় এক সংবাদ সম্মেলনে বলেন, ফিলিস্তিনিরা এবারের সংঘাতে অভূতপূর্বভাবে ইসরায়েলের অস্তিত্বের ভিত কাঁপিয়ে দিতে পেরেছে। তিনি বলেন, আমরা ইহুদিবাদী শত্রু ও তার বসতি স্থাপনাকারী পালগুলোকে প্রতিহত করতে সক্ষম হয়েছি। তিনি ফিলিস্তিনিদের প্রতিরোধ সংগ্রামে আর্থিক ও প্রযুক্তিগত সহযোগিতা দেওয়ার জন্য ইরানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আপনার রাষ্ট্রের জন্য আমাদের বিজয় হয়েছে, আপনারাও আমাদের বিজয়ের অংশীদার। হামজা বলেন, সাম্প্রতিক সংঘর্ষে ফিলিস্তিনি যোদ্ধারা তাদের সামরিক শক্তির সামান্য অংশ প্রদর্শন ও ব্যবহার করেছে মাত্র। গোটা ফিলিস্তিনি ভূখণ্ড ইহুদিবাদীদের হাত থেকে মুক্ত না হওয়া পর্যন্ত প্রতিরোধ সংগ্রাম চলবে। তিনি প্রত্যয় ব্যক্ত করে বলেন, আবু হামজা ফিলিস্তিনিদের প্রতিরোধ সংগ্রামের প্রতি সমর্থন ঘোষণা করার জন্য মুসলিম বিশ্বের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত বিক্ষোভে অংশগ্রহণকারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। সূত্র পার্স টুডে। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইসরায়েল যেমন বিমান ও কামান হামলা বন্ধ করেছে, গাজায় নিয়ন্ত্রণকারী হামাসও আর রকেট নিক্ষেপ করছে না। উভয় পক্ষই এখন তাদের লাভ ও ক্ষতির হিসাব করছে। উভয় পক্ষই বিজয়ও দাবি করছে। হামাস দাবি করছে যে তাদের দুই শত ইসরায়েল মেনে নেয় তারা যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। শর্ত দুটির মধ্যে একটি হলো আল আকসা মসজিদে আগ্রাসন বন্ধ করা, দ্বিতীয়টি হলো পূর্ব জেরুজালেমের শেখ জাররা এলাকা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ বন্ধ করা। ইসরায়েল অবশ্য শর্ত দুটি মেনে নেয়ার বিষয়টি অস্বীকার করেছে। হামাস ও ফিলিস্তিনি ইসলামিক জিহাদকে ধ্বংস করার নামে ইসরায়েল গাজায় প্রায় পনেরোশো টার্গেট আঘাত হেনেছে। আঘাত হানা ও ধ্বংসের দিক থেকে হামাসের রকেটের চেয়ে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ও গোলা অনেক বেশি কার্যকর ছিল। কিন্তু ইসরায়েল তার আসল টার্গেট পূরণ করতে পেরেছে কিনা ওই প্রশ্ন জোরালো হয়ে উঠেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, গত কয়েক বছর ধরে তারা গাজার ভূখণ্ডস্থ টানেল নেটওয়ার্ক ধ্বংস করার পরিকল্পনা প্রণয়ন করেছিল। এছাড়া সংক্ষিপ্ত সময়ের মধ্যে হামাসের নেতাদের হত্যা করাও ছিল তাদের লক্ষ্য। এই দুই লক্ষ্য শুরু থেকেই আগ্রাসী ছিল ইসরায়েল। ইসরায়েল দাবি করছে, এগারো দিনের যুদ্ধে তারা হামাসের একশো কিলোমিটার টানেল নেটওয়ার্ক ধ্বংস করেছে। তারা দাবি করছে যে গাজা সিটি, খান ইউনিস ও রিমালে আবাসিক এলাকার নিচে দিয়ে টানেল নির্মাণ করায় যে হামলা চালাতে হয়েছিল ইসরায়েলি সামরিক বাহিনী আরও দাবি করেছে, তারা হামাস ও ইসলামিক জেহাদের পঁচিশ সিনিয়র নেতা ও দুইশো অপারেটিভকে হত্যা করেছে। কিন্তু তাদের এই দাবির সত্যতা কতটুকু তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। তাদের অন্যতম টার্গেট ছিল হামাসের অন্যতম নেতা মোহাম্মদ দেইফ। এবারের যুদ্ধে তার ওপর অন্তত দুবার হামলা চালিয়েছিল তারা, কিন্তু তিনি রক্ষা পেয়েছেন। যুদ্ধের শেষ দিকে হামাসের রকেট ও রকেট লঞ্চারগুলো বিশেষ টার্গেট ছিল ইসরায়েলি বাহিনী। তারা দুইশো তিরিশটি গ্রাউন্ড টু গ্রাউন্ড রকেট ও সত্তরটি মাল্টি ব্যারেল রকেট লঞ্চার ধ্বংস করার দাবি করেছে ইসরায়েল পক্ষের দাবি। কিন্তু তবু হামাস ও ইসলামিক জেহাদের হাতে প্রায় চোদ্দ হাজার রকেট আছে। এগুলোর মধ্যে যেমন দূরপাল্লার রকেট আছে, স্বল্প পাল্লারও আছে। গত এগারো দিনের লড়াইয়ে গাজা থেকে চার হাজার তিনশো ষাটটি রকেট ও মর্টার নিক্ষেপ করা হয়েছে ইসরায়েলের দিকে। এগুলোর ছয়শো ষাটটি দুঃখিত ছয়শো আশিটি গাজা উপত্যকাতেই পড়ে, অন্য দুইশো আশিটি পড়ে সাগরে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানে, ভবিষ্যতের যে কোনো সংঘাতে গাজা থেকে আসা রকেটই হবে ইসরায়েলের হোম ফ্রন্টের জন্য প্রধান হুমকি। কারণ আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সত্ত্বেও বেশ কিছু রকেট ইসরায়েলে আঘাত হেনেছে, প্রাণঘাতী ফলাফল সৃষ্টি করেছে। সূত্র জেরুজালেম পোস্ট। যুদ্ধবিরতি কার্যকরের পর মিশর গাজা ও ইসরায়েলের সীমান্তের মধ্যকার সংযোগ স্থল কেরাম শালোম খুলে দিয়েছে ইসরায়েল। এ সীমান্ত দিয়ে জাতিসংঘ সহ বিভিন্ন সাহায্য সংস্থার ত্রাণের ট্রাক ঢুকছে গাজায়। এসব ট্রাকে খাবার, জ্বালানি, ঔষধ ও রয়েছে। জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ বলেছে, এই এলাকায় এক লাখের বেশি মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালিয়েছিল। সেখানকার আট লাখ মানুষ খাবার পানির সংকটে রয়েছে। এর আগে বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO মুখপাত্র মার্গারেট হ্যারিস বলেন, হাজারো আহত মানুষকে চিকিৎসা ব্যবস্থা করতে গিয়ে এই এলাকায় স্বাস্থ্যসেবা স্বাস্থ্য ব্যবস্থা ইতিমধ্যে ঝুঁকির মুখে পড়েছে। এই এলাকার স্বাস্থ্যকর্মী ও চিকিৎসা সরঞ্জাম দ্রুত ঢুকতে দেওয়ার আহ্বান জানিয়েছিলেন তিনি। ইসরায়েলের বিমান হামলায় ফিলিস্তিনের শত শত বাড়ি ধ্বংস হয়েছে। ফিলিস্তিনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, এই পুনর্নির্মাণ কাজ করতে কয়েক বছর সময় লেগে যেতে পারে। যে ক্ষয়ক্ষতি হয়েছে তা কাটিয়ে উঠতে কয়েক কোটি মার্কিন ডলার প্রয়োজন ফিলিস্তিনের। এ এলাকায় করোনা ভাইরাসও ছড়িয়েছে। এ প্রসঙ্গে জাতিসংঘের সংস্থা প্যালেস্টিনিয়ান রিফিউজি বলেছে, সাহায্যের জন্য তাদের তিন কোটি আশি লাখ ডলার প্রয়োজন। গাজার গৃহায়ন মন্ত্রণালয় জানিয়েছে, এক হাজার আটশো বাড়ি বসবাসের অনুপযোগী হয়েছে। এছাড়া এক হাজারটি বাড়ি ধ্বংস হয়েছে। জেরুজালেম আল আকসা ফিলিস্তিনি ও ইসরায়েলিদের মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়। এই সংঘর্ষের পরে তীব্র আকার ধারণ করে টানা সংঘর্ষ চলে এগারো দিন। এতে আড়াইশোর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং আহত হয়েছে এক হাজারের বেশি মানুষ, যাদের অধিকাংশই গাজা উপত্যকার বাসিন্দা। আহত এই ব্যক্তিদের চিকিৎসা দিতে করিডোর সৃষ্টি করে তাদের সরিয়ে নেওয়ার সুযোগ দিতে আহ্বান জানিয়েছে WHO. এদিকে যুদ্ধবিরতির পর দুই পক্ষ হামাস ও ইসরায়েল নিজেদের বিজয়ী ঘোষণা করেছে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বাসিন্দারা এই যুদ্ধবিরতি উদযাপনও করেছে। তবে একই সঙ্গে উদ্বেগ প্রকাশ করেছে তারা। তাদের মতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু একটা সময়ের ব্যাপার মাত্র। ইসরায়েলি বাহিনীর দখলকৃত শেখ জারা এলাকার বাসিন্দারা নিজেদের বন্দী দাবি করেছেন। একাত্তর বয়সী ফিলিস্তিনি আবদেল ফাতাহ ইসফাকি আল জাজিরাকে বলেন, আল জারা পাকা থেকে যারা এখানকার বাসিন্দা হন তাদের বের করে দিচ্ছে ইসরায়েলি পুলিশ এবং তাদের ঢুকতেও দেয়া হচ্ছে না। ইসফাকি বলেন, ফিলিস্তিনি বাসিন্দাদের বাইরে চলাচল সীমিত করা হয়েছে। যদি কেউ এই এলাকার বাইরে যাচ্ছে পরবর্তীতে তাদের আর ঢুকতে দেওয়া হচ্ছে না। তিনি আরও বলেন, ইসরায়েলি সৈন্যরা দলে দলে ঘুরছে, আমরা রাতে ঘুমাতে পারি না, সব সময় ভয়ে থাকি কখন সহিংসতা বেঁধে যায়। চলতি মাসে শেখ জাররা দখল নিয়ে সংঘর্ষে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ শুরু হয়। তারপর শুরু হয় ইসরায়েলের ওপর দমন পীড়ন। অনেকে এলাকা ছাড়েন, অনেকে নামেই মামলা হয়, যা আন্তর্জাতিক মহলের দৃষ্টি কাড়ে। এগারো দিন ধরে চলা সংঘাতের পর বিশ মার্চ রাতে যুদ্ধবিরতির ঘোষণা আসে। গত দশ মার্চ রাত থেকে অধিকৃত এই উপত্যকায় ফিলিস্তিনিদের স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। প্রাণঘাতী করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে ভারতে গত একদিনে চার হাজার একশো চুরানব্বই জনের মৃত্যু হয়েছে। এ পর্যন্ত করোনায় ভারতে মারা গেছে মোট দুই লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো পঁচিশ জন। ভারতে একদিনে করোনা ভাইরাসের সংক্রমণ শনাক্ত হয়েছে দুই লাখ সাতান্ন হাজার। ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে শনিবার এ তথ্য জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। গত পাঁচ দিন ধরে ভারতে তিন লাখের নিচে করোনা সংক্রমণ শনাক্ত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় ভারতে করোনা শনাক্ত হয়েছে দুই লাখ সাতান্ন হাজার দুইশো নিরানব্বই জনের। ভারতে এ পর্যন্ত করোনা শনাক্ত হয়েছে দুই কোটি বাষট্টি লাখ উননব্বই হাজার দুইশো নব্বই জনের। এর মধ্যে দুই কোটি তিরিশ লাখ সত্তর হাজার তিনশো পঁয়ষট্টি জন সুস্থ হয়ে উঠেছেন। এখনও করোনায় আক্রান্ত মোট উনত্রিশ লাখ তেইশ হাজার চারশো জন।
ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার নামে বিশাল আকারের নতুন ড্রোন উন্মোচন করেছে। শুক্রবার একুশ মে আইআরজিসির জ্যেষ্ঠ কর্মকর্তাদের উপস্থিতিতে বড় আকৃতির এই ড্রোনটি উন্মোচন করা হয়। জানা গেছে, ড্রোনটি টানা পঁয়ত্রিশ ঘন্টা আকাশে উড়তে সক্ষম। একসাথে তেরোটি বোমা নিয়ে আঘাত হানতে পারে পাঁচশো কিলোমিটার দূরে গিয়ে। এছাড়া প্রায় পঁয়ত্রিশ হাজার ফুট উপর দিয়েও উড়তে পারে এটি। আগামী কয়েক মাসের মধ্যেই এই ড্রোনের কয়েক পরীক্ষা সম্পন্ন করে তা সামরিক বাহিনীতে যুক্ত করা হবে। এ ব্যাপারে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে বলেছেন, বড় আকৃতির কৌশলগত ড্রোন গাজা উন্মোচনের মধ্য দিয়ে দেশের ড্রোন শক্তি আরও অনেক বেড়ে গেছে। ড্রোনটি আকৃতিতে অনেক বড়। এই ড্রোনটির মাধ্যমে ইরানের সামরিক কৌশলে বেশ পরিবর্তন আসবে, তাছাড়া শক্তিও বেড়ে যাবে বহুগুণ। তীব্র দাবদাহে পুড়ছে দেশ, গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। এরই মাঝে বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে সপ্তাহ জুড়ে নেই বৃষ্টির সুখবরও। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের যে আশঙ্কা তৈরি হয়েছিল তা আরও পরিণত হয়েছে। শনিবারের মধ্যে বঙ্গোপসাগরের আন্দামান দ্বীপপুঞ্জের কাছাকাছি এলাকায় একটি লঘুচাপের সৃষ্টি হতে পারে। পঁচিশ মে রাত থেকে ছাব্বিশ মের মধ্যে উপকূলীয় এলাকায় আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় ইয়াস। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম বলেন, বাইশ তারিখের কাছাকাছি সময় এটা লঘুচাপ হতে পারে। আর যদি লঘুচাপ হয়ে সেটা স্টেজ পরিবর্তন করে ঘূর্ণিঝড়ের রূপ নেয় তবে সেটা ইয়াস নাম ধারণ করবে। বাংলাদেশের খুলনা থেকে চট্টগ্রাম উপকূল বিস্তৃত হতে পারে ঘূর্ণিঝড় ইয়াস। এদিকে এই পরিস্থিতির মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে মৃদু থেকে মাঝারি রকমের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর এক সতর্কবার্তায় জানিয়েছেন, উত্তর আন্দামান সাগর ও তৎসংলগ্ন পূর্ব মধ্য সাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ছাব্বিশ মে নাগাদ উড়িষ্যা, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের খুলনা উপকূলে পৌঁছাতে পারে। সাধারণত যে ঘূর্ণিঝড় প্রচুর বৃষ্টিপাত নিয়ে আসে, সেই হিসেবে ইয়াস আসার তাপপ্রবাহ কিছুটা কমতে পারে। সাধারণত সমুদ্রের পানির তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করলে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। সে কারণে বিদ্যমান তাপপ্রবাহের সঙ্গে লঘুচাপ, নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের সম্পর্ক আছে বলে জানান বিশেষজ্ঞরা।
পূর্বাভাস বলছে, শনিবার রাত থেকে রোববার সকালের মধ্যেই বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হতে পারে। ফলে দেশের খুলনা, বাগেরহাট এবং ভারতের উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় পাঁচচল্লিশ থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিতে বয়ে যাবে ঝোড়ো হাওয়া। ছাব্বিশ মে এটি ঘূর্ণিঝড় রূপ নিয়ে আঘাত হানতে পারে। ওমানের আবহাওয়াবিদরা এ ঘূর্ণিঝড়ের নাম দিয়েছেন ইয়াস।